আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। লেবাননে রাতভর ইসরায়েলি বাহিনীর হামলা। আরও জানবেন, বিমান দুর্ঘটনায় ওবামা বাইডেনের দিকে আঙুল তুললেন ট্রাম্প। এরপরে জানবেন, ভারত যে বাদ দিচ্ছে সেটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, তারেক রহমান। সেই সাথে জানাব, গাজার বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন সমর্থন, রাশিয়ায় একজনের কারাদণ্ড। সংবাদ শেষে থাকবে পদত্যাগের ব্যাপারে যা বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। লেবাননের পূর্বাঞ্চলে রাতভর ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ইসরায়েলি বাহিনী নিশ্চিত করেছে যে তারা লেবাননের পূর্বাঞ্চলে বেকা ভ্যালিতে রাতভর হামাসের বিভিন্ন স্থাপনায় বোমাবর্ষণ করেছে। গত নভেম্বর থেকে লেবানন ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি চলছে। তবে এর মধ্যেও লেবাননে হামাসের স্থাপনায় হামলা চালানো ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলের ফ্রন্টে ও সশস্ত্র বাহিনীর জন্য হুমকিস্বরূপ এমন স্থাপনায় হামলা চালানো হয়েছে। ইসরায়েল আরও জানিয়েছে, তারা হামাসের ভূগর্ভস্থ স্থাপনাতেও হামলা চালিয়েছে। এসব স্থাপনায় হামাস অস্ত্র উৎপাদন ও অস্ত্র সরবরাহের কাজে ব্যবহার করত বলে দাবি ইসরায়েলের। তবে এসব হামলায় কী পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সেই সম্পর্কে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। এছাড়া ইসরায়েল অভিযোগ করেছে, গত বৃহস্পতিবার ইসরায়েলি ভূখণ্ডে ড্রোন চালিয়ে হিজবুল্লাহ যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গত বৃহস্পতিবারই ইসরায়েল ১৫ বার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। ভারতের বেশ কিছু বাঁধের কারণে বাংলাদেশের নদী, খালবিল শুকিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, এ কারণে চাষাবাদে সমস্যা দেখা দিয়েছে। ভারত যে বাঁধ দিচ্ছে সেটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আন্তর্জাতিক অঙ্গনে এটি উপস্থাপন করতে হবে। বিগত সময়ে আমাদের সরকার বিষয়টি জাতিসংঘে উপস্থাপন করেছিল। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি বিকেলে মাগুরা শহরের নোমানী ময়দানের মিলনায়তনে জেলা বিএনপি ও অঙ্গসংগঠনের দিনব্যাপী কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। পরোয়ানাভুক্ত আসামি গ্রেপ্তার না হওয়ায় ট্রাইব্যুনালের উষ্মা। পরোয়ানাভুক্ত আসামি গ্রেপ্তার না হওয়ায় ট্রাইব্যুনালের উষ্মা। তারেক রহমান বলেন, শহীদ জিয়া খালকাটা কর্মসূচি বাস্তবায়ন করেছিলেন। এখন সেগুলো ভরাট হয়ে গেছে। একই সঙ্গে দেশের ছোট নদীগুলো ভরাট হয়েছে। বিগত পতিত সরকারের সময় নদীখাল খনন কেমন হয়েছিল আপনারা জানেন। আমাদের এই অবস্থার উন্নয়ন ঘটাতে হবে। আবার খাল কেটে বাড়তি পানির ব্যবস্থা করতে হবে, যা শুকনো মৌসুমে কাজে লাগবে। এ সময় তিনি বলেন, বিগত সরকারের আমলে বিভিন্ন অনুষ্ঠানে ভারতীয় শিল্পীদের এনে দেশি শিল্পীদের অবজ্ঞা করা হয়েছে। এখন দেখছি পাকিস্তান ইসলামাবাদ থেকে শিল্পী আনা হচ্ছে।
এ কারণে গত ১৬ ডিসেম্বর আমাদের পক্ষ থেকে সবার আগে বাংলাদেশ এই শিরোনামে দেশি শিল্পীদের নিয়ে অনুষ্ঠান করা হয়েছে। এটি অব্যাহত রেখে আমাদের সংস্কৃতিতে বিদেশি আগ্রাসন প্রতিহত করতে হবে। সূত্র দেশ রূপান্তর। যুক্তরাষ্ট্রের মধ্য আকাশে হেলিকপ্টার এবং যাত্রীবাহী বিমানের মুখোমুখি সংঘর্ষের পর আনুষ্ঠানিক ব্রিফিং করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্রিফিংয়ে তিনি বারাক ওবামা এবং জো বাইডেন সমর্থিত ডাইভার্সিটিকে বিমান নিরাপত্তার মান কমানোর জন্য দায়ী করেছেন। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি ব্রিফিংয়ে ট্রাম্প বলেন, বুধবার রাতে যাত্রীবাহী বিমানের সঙ্গে সেনাবাহিনীর হেলিকপ্টারের সংঘর্ষের কারণ এখনও জানা যায়নি। তবে কারণ জানতে তদন্ত চলছে। কারণ জানা না গেলেও এই দুর্ঘটনার জন্য তিনি তার পূর্বসূরিদের জাতি বা লিঙ্গভিত্তিক অগ্রাধিকারের ডাইভার্সিটি উদ্যোগকে দায়ী করেছেন। তিনি বলেছেন, এয়ার ট্রাফিক কন্ট্রোলের জন্য যাদেরকে নিয়োগ করা হয়েছে তারা সবসময় যে যোগ্য লোক তা কিন্তু নয়। ট্রাম্পের অভিযোগ, ডেমোক্র্যাট প্রেসিডেন্টদের আমলে নিয়োগের ক্ষেত্রে যে বৈচিত্র্য আনা হয়েছিল তাতেই বিমান চলাচলে নিরাপত্তার মান কমেছে। আর সেটিই এই মর্মান্তিক বিমান দুর্ঘটনার কারণ। এই দুর্ঘটনায় ৬৭ জন যাত্রীর সবাই নিহত হয়েছেন। ট্রাম্প বলেছেন, আমি নিরাপত্তাকে সবার উপরে রাখি। কিন্তু বারাক ওবামা, জো বাইডেন আরও বেশি শ্বেতাঙ্গ নিয়োগ দিতে চেয়েছেন। ডেমোক্র্যাটরা এই নীতিকে প্রথমে রাখে, কিন্তু আমরা সবসময় যোগ্য লোকদের চাই। ট্রাম্প হোয়াইট হাউসে ব্রিফিং শুরুর আগে ওয়াশিংটনের মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহতদের এবং তাদের পরিবারের প্রতি শ্রদ্ধা জানাতে এক মিনিট নীরবতা পালন করেন। তিনি আরও বলেন, ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের ভারপ্রাপ্ত প্রশাসক ক্রিস রোচেলোকে ঘটনা তদন্তে নিয়োগ করেছেন। প্রসঙ্গত, বুধবার স্থানীয় সময় রাত ৯:৩০টার দিকে ওয়াশিংটন রিগ্যান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রানওয়ে ৩৩-এর কাছাকাছি যাত্রীবাহী বিমান ও সামরিক হেলিকপ্টারের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। যাত্রীবাহী বিমানটিতে মোট ৬০ জন যাত্রী ও ৪ জন ক্রু সদস্য ছিলেন। আর সামরিক হেলিকপ্টারটিতে ৩ জন সৈন্য ছিলেন। গাজার অধিবাসীদের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন সমর্থন করার অভিযোগে রাশিয়ায় এক ব্যক্তিকে কারাদণ্ড দেওয়া হয়েছে। প্রিমারস্কি ক্রাই অঞ্চলের প্রশাসনিক কেন্দ্র ভ্লাদিভোস্টকের একজন বিচারক অভিযুক্তকে ৫ দিনের কারাদণ্ড দিয়েছেন। প্রিমোরি অঞ্চলের সন্ত্রাসবিরোধী কমিটি জানিয়েছে, টেলিগ্রাম চ্যানেলে কটাক্ষ করার একদিন পর চলতি মাসের শুরুর দিকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তবে ওই ব্যক্তি তার অনলাইন কমেন্টে কি লিখেছেন তা স্পষ্ট করেনি কমিটি। মস্কো টাইমস জানিয়েছে, লেনিনস্কি জেলা আদালত ওই ব্যক্তিকে ঘৃণা উস্কে দেওয়ার জন্য দোষী সাব্যস্ত করে। আদালতের রেকর্ডের বরাত দিয়ে স্বাধীন গণমাধ্যম ওই ব্যক্তিকে উংভিটস্কি বলে শনাক্ত করেছে। কর্তৃপক্ষ একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে দোষী ব্যক্তিকে অনলাইনে মন্তব্যের জন্য ক্ষমা চাইছেন এবং অন্যদেরও একই ধরনের অপরাধের বিরুদ্ধে সতর্ক করছেন।
দীর্ঘদিনের দখলদারিত্ব এবং সবশেষ আল আকসা মসজিদ প্রাঙ্গণে ইসরায়েলি তাণ্ডবের জবাবে ২০২৩ সালের অক্টোবরে হামাস যোদ্ধারা ইসরায়েলে অভিযান চালায়। তাদের হাতে ১২০০ জনেরও বেশি মানুষ নিহত হন এবং শত শত মানুষকে জিম্মি করা হয়। এরপর গাজায় ইসরায়েলের গণহত্যার যুদ্ধে এ পর্যন্ত ৪৭,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে। চলতি মাসের শুরুর দিকে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছে ইসরায়েল ও হামাস। তবুও বিভিন্ন স্থানে বিচ্ছিন্ন হামলা চালিয়ে হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি এমন কর্মকাণ্ড নিয়ে বিশ্বব্যাপী নানা প্রতিক্রিয়া দেখা যায়। সরকার থেকে পদত্যাগের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। বৃহস্পতিবার সাংবাদিক কল্যাণ ট্রাস্টের চেক বিতরণ অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দল গঠন ও পদত্যাগের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তবে সরকারে থেকে কোনো রাজনৈতিক দলে থাকব না। এর আগে বৃহস্পতিবার একটি জাতীয় দৈনিকের এক প্রতিবেদনে বলা হয়, জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্রজনতার নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। দল ঘোষণার আগে আগামী ১৫ ফেব্রুয়ারির মধ্যে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম। এ বিষয়ে জানতে চাইলে তথ্য উপদেষ্টা বলেন, প্রতিবেদনটি আমার নজরে এসেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছি। পত্রিকা আসলে কোনো উৎস থেকে এটা করেছে সেটা পরিষ্কার করেনি। এ ধরনের পদত্যাগের সিদ্ধান্ত এখনও হয়নি। যদি হয় তাহলে আমরা নিজেরাই বলব। রাজনৈতিক দলে অংশগ্রহণের পরিস্থিতি হলে আমরা সরকার ছাড়ার সিদ্ধান্ত নিলে সেটা আনুষ্ঠানিকভাবেই বলব। রাজনৈতিক দলে অংশগ্রহণ করবেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, রাজনৈতিক দলে অংশগ্রহণ করার মতো পরিস্থিতি হলে, সরকার ছাড়ার সিদ্ধান্ত হলে আমরা আনুষ্ঠানিকভাবে বলব। এমন কোনো সিদ্ধান্ত আমার জায়গা থেকে কিংবা ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের জায়গা থেকে এখনও হয়নি। রাজনৈতিক দল গঠনের কোনো পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নে নাহিদ বলেন, এখনও আমরা এটা নিয়ে ভাবি নাই। আমরা তো সরকারে আছি, সরকারের কার্যক্রমে অংশগ্রহণ করছি। প্রসঙ্গত, ছাত্রজনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের ৮ আগস্ট অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। সেখানে ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টা পরিষদে স্থান পেয়েছেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও মাহফুজ আলম।